আর একটি বছর পরই আমেরিকা, কানাডা ও মেক্সিকোর যৌথ আয়োজনে অনুষ্ঠিত হতে যাচ্ছে দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপ। ইতিহাসে প্রথমবারের মতো আটচল্লিশটি দল নিয়ে খেলা হবে এবারের বিশ্বকাপে। এখন প্রশ্ন হচ্ছে, কোন মহাদেশ থেকে কতটি দল এখনও পর্যন্ত সুযোগ পেয়েছে? ছটি কনফেডারেশন থেকে আটচল্লিশটি দলকে বাছাই করা হবে। ছাব্বিশ বিশ্বকাপে অটোমেটিক কোয়ালিফাই করেছে তিনটি দল। তিন আয়োজক যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো। আয়োজক হিসাবে এই তিনটি দেশকে বাছাই পর্ব খেলতে হচ্ছে না। কনমেবল অর্থাৎ লাতিন আমেরিকা থেকে ছটি দল বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করবে। এরই মধ্যে তিনটি দল বিশ্বকাপে জায়গা নিশ্চিত করেছে। তারা হলো আর্জেন্টিনা, ব্রাজিল ও ইকুয়েডর। প্যারাগুয়ে, উরুগুয়ে ও কলম্বিয়া রয়েছে পরের তিন স্থানে, যদিও তারা বিশ্বকাপ নিশ্চিত করতে পারেনি। অন্যদিকে এশিয়া অঞ্চলের বাছাই পর্বের তৃতীয় রাউন্ডের সবগুলো খেলাই শেষ হয়েছে। তৃতীয় রাউন্ড থেকে ছটি দেশ বিশ্বকাপ খেলা নিশ্চিত করেছে। তারা হলো দক্ষিণ Korea, Japan, Iran, Australia, Uzbekistan এবং জর্ডান। চমক হিসাবে উজবেকিস্তান ও জর্ডান প্রথমবারের মতো বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করেছে। ওশেনিয়া মহাদেশ থেকে একটি দল নিশ্চিতভাবে বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করবে। ওশেনিয়া থেকে এরই মধ্যে বিশ্বকাপ খেলা নিশ্চিত করে ফেলেছে নিউজিল্যান্ড। আফ্রিকা অঞ্চল থেকে নটি দেশ বিশ্বকাপ খেলবে। এ বছরে নভেম্বরে শেষ হবে এ অঞ্চলের বাছাই পর্বের লড়াই। এখনও পর্যন্ত কোনো দলই বিশ্বকাপে তাদের জায়গা নিশ্চিত করতে পারেনি। ইউরোপ থেকে ষোলোটি দল বিশ্বকাপ খেলবে, তবে তাদের এখনও অনেক খেলা বাকি আছে। আগামী বছরের মার্চ মাসে বাছাই পর্ব তাদের শেষ হবে। মোট তেরোটি দেশ এখনও পর্যন্ত বিশ্বকাপ খেলা নিশ্চিত করল।